আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আমরা বিভিন্ন দেশে আসতে চাই, কিন্তু আমাদের মাথার ভিতরে যে কিছু ভুল ধারণা থাকে সেটা আজকে ক্লিয়ার করবো আপনাদেরকে। যেমন বাংলাদেশে এখন একটা ফ্যাশন হয়ে গেছে। কি ফ্যাশন? আপনি ইউরোপে আসবেন, আমেরিকা আসবেন, ভালো ভালো কান্ট্রিতে আপনি যাবেন, কি করেন? জমি বিক্রি করেন, চিন্তা করেন যে জমি যা আছে বাপের বিক্রি করে ফেলামো, ঘর বাড়ি যা আছে বিক্রি করে ফেলবো, এতে না হলেও ব্যাংক থেকে লোন নেব, তাতে না হলেও মানুষের কারা সুদে টাকা মানে আনা নেওয়া করে তাদের কাছ থেকে টাকা নেব। তারপরে এই টাকা একত্র করে আমরা কি করি? আমরা দালালের কাছে দেই, দালালের পিছে ঘুরি। আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করছেন বা আপনি পৃথিবীতে যতদিন থাকবেন বা আপনি পৃথিবীর যেখানেই থাকুন না কেন, আপনার রিজিকের মালিককে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন। আপনার রিজিক যদি ইউরোপে থাকে তাহলে অটোমেটিক আপনি ইউরোপে আসবেনই, কিন্তু চেষ্টা করতে হবে। এখন এই চেষ্টা করার আগেও আমাদের কিছু কাজ আছে, এই কাজগুলো আবার আমাদের নিজেদের করতে হয়। যেমন আপনি যদি মন থেকে আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমার একটা রাস্তা দেখাই দাও, আমরা কিন্তু এটা বলি না। আমরা ওই বললাম না যে জায়গা জমি বিক্রি করে তারপরে মানুষের কাছ থেকে টাকা হাত পেতে, এর কাছ থেকে ওর কাছ থেকে মানে সুদে, তারপরে ব্যাংক থেকে লোন নিয়ে, তারপরে কিভাবে দালালে খুশি করব। আর ওই দালাল কি করে আপনারা দেখবেন, যারা এজেন্সির মাধ্যমে দালালের মাধ্যমে যারা ইউরোপের বিভিন্ন দেশে আসে তারা কিন্তু সবাই আসতে পারে না। আপনি দালালকে যত টাকাই দেন না কেন, আপনার সর্বনিম্ন যে কোয়ালিটি দরকার ওই কোয়ালিটি দালাল আপনার উপরে স্থাপন করবে, আপনার উপরে প্রতিষ্ঠিত করবে, তারপরেই আপনার ভিসা কনফার্ম হবে। দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিক দিয়ে, এই এখন দুই হাজার পঁচিশের এখন জানুয়ারি তাও প্রায় শেষ, প্রচুর পরিমাণ বাংলাদেশিরা কিন্তু এয়ারপোর্টে কিন্তু ভিসা হয় নাই। কিন্তু ওই দালালরা কী করছে আপনারা দেখবেন পাসপোর্ট স্টিকের ভিসা লাগাই দিচ্ছে, কিন্তু ওই এয়ারপোর্টে গিয়ে ধরা খাইছে, আবার রিটার্ন চলে আসতে হয়েছে। দেখবেন আপনার টিকিটের টাকা মাই গেল, এত টাকা পয়সা খরচ করে গেলেন আসলেন, সব শেষ। কারণ দালালের কাছে কিন্তু ওয়ে আছে, দালাল কিন্তু আপনাকে বলবে না যে আপনি আপনার এই যোগ্যতাটা হয়নি এই জন্য আপনি ভিসা পান নাই।
আপনার আপনারা যখন দালালকে টাকা দেন বা দালালের সাথে যখন আপনারা আলোচনা করেন, তখন কিন্তু আপনাদেরকে দালাল কিন্তু প্রচুর পরিমাণ ট্রেনিং দেয় যে এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে, আপনাকে প্রথমে ইউরোপের কোন দেশে নিয়ে ফালাবো, সেখান থেকে আপনি আর এক দেশে আপনাকে কিভাবে নেব, এরকমের কিন্তু অনেক ট্রেনিং আপনাদেরকে দেয়। কেন দেয়? ওই আপনার আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। এখন আপনারাই একবার ভাবুন, আপনার আপনারা কেন আল্লাহর উপরে নির্ভর করেন না যে আমি এই দুনিয়ায় যেহেতু আসছি, এখন আগে এরকমের উপায় ছিল না, এখন এই উপায় আছে। এখন অনেক ধরনের চ্যানেল আছে, অনেক ধরনের ওয়ে আছে, আপনারা আস্তে আস্তে করে নিজেদের যোগ্যতা দিয়ে ধাপে ধাপে করে কিন্তু আপনারা আসতে পারেন। আপনাদের যোগ্যতা থাকা সত্ত্বেও কেন আপনারা এই সমস্যায় পড়েন? এজন্য আল্লাহর কাছে চাইতে হবে, মনে প্রাণে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহই আপনাকে একটা রাস্তা দেখিয়ে দেবে যে আপনার রিজিক কোথায় আল্লাহ লিখে রাখছে, ওইখানেই আপনাকে কি করবে, স্থাপন করবে, ওখানেই আপনাকে সেন্ড করবে, ওখানেই আপনাকে পাঠাবে। এখন আমরা এটা না করে আমরা খালি ভাবি যে মনে হয় ইউরোপ যাইতে পারলেই আমি মনে হয় যে জান্নাত পেয়ে গেছি। অনেকে কিন্তু এরকম ভাবে, যেমন আপনি ইউরোপের কার্ড পাইছেন বা ইউরোপের পাসপোর্ট পাইছেন, অনেকে ভাবে যে মনে হয় আমি জান্নাত পেয়ে গেছি, এই কাগজ কার্ড এগুলি সব পড়ে থাকবে, কি হবে? আপনি দেখুন যে ইউরোপে যখন মানুষ অবৈধ হয়ে আসে তখন এই কাগজ পেতে পেতে তাদের কিন্তু একটা বয়স শেষ হয়ে যায়। যেই বয়সটা যারা খাটতে পারবে, মানে কাজ করতে পারবে গাধার মতো, আমাদের দেশে দেখেন না জমি খেতে যে মানুষ কাজ করে, ওইরকমের যে বয়সটায় কাজ করতে পারবে ওই বয়সটাই কিন্তু শেষ করে ফেলে কাগজ না থাকাকালীন। কাগজ পাওয়ার পরে আর ওই কষ্ট তখন আর হয় না, তখন আস্তে আস্তে কি হয়, এখন আর ভালো লাগে না, এটা করে না, তখন আবার অনেকে দেশেও ব্যাক করে চলে যায়। দেশে ম্যাক্সিমাম মানুষ যায় না, কারণ চিন্তা করে এখানে কষ্ট করে যাই করি, মাসে তো একটা বেতন আসে যখন তারা বৈধ হয়, কার্ড হয়, যখন ফ্যামিলি নিয়ে আসে আস্তে আস্তে করে ধাপে ধাপে, তখন সব কিছুই কিন্তু হয়। এখন আপনি ভাবুন যে আপনি আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ মানুষ বেকার আছে, প্রচুর পরিমাণ মানুষেরই রয়েছে। ডক্টর ইউনূস এর ভিতরে অনেক ধাপ নিয়েছে, বাংলাদেশে কয়েকটা ই হয়ে গেছে আপনার কনসুলেট কিন্তু ইতিমধ্যে কাজ চলতেছে, কয়েকটা হয়েও গেছে যে ইউরোপের বিভিন্ন দেশে এখন আর ইন্ডিয়া যেতে হবে না, আপনারা কিন্তু বাড়িতে বসেই মানে ঘরে বসেই আপনারা খবর নিতে পারবেন বাংলাদেশে কোথা থেকে আপনি ফাইল জমা দেবেন। কিন্তু এই কাজগুলি করার আগে আপনাকে কি করতে হবে, ঘাটতে হবে যে আমার ভিতরে কোন যোগ্যতাটা আমার ভিতরে ঘাটতি আছে, ওইটা আমি পূরণ কিভাবে করব। যখন আপনি এটা পূরণ করতে পারবেন, যখন আপনার কমপ্লিট ফুল হয়ে যাবে, তখনই আপনি ভালো একটা দেশে আসতে পারবেন। আপনি দালালের মাধ্যমে আসলেও দালালও আপনার ওই জিনিসগুলো কমপ্লিট করবে, আপনাকে পড়াইবে, শেখাইবে, এইটা করবে ওইটা করবে, এক বছর দেড় বছর আট মাস দশ মাস এরকম ঘুরেই কিন্তু আপনাকে করবে, কিন্তু আপনার কাছ থেকে টাকাও কিন্তু নিয়ে যাবে। দেখবেন বাংলাদেশে থেকে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু স্টুডেন্ট ভিসায় ইউরোপের বিভিন্ন দেশে আসে, কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে আসার পরে আবার কি হয়, আসার পরে তারা কিন্তু বুঝতে পারে আহারে প্রচুর পরিমাণ জার্মানিতে স্টুডেন্ট ভিসায় যারা আসছে এজেন্সির মাধ্যমে, দালালদের মাধ্যমে বিশ লাখ বাইশ লাখ টাকা দিয়ে আসছে, আসার পরে এখন বলে দালালরা কতগুলি টাকা নিয়ে গেছে, এত ইজি আসা। কিন্তু এই ইজি এই ইজি ইজি এই জিনিসটা আমরা আগে কেন ভাবি না? আপনি দেখবেন যে কোনো একটা ওসিলা, যে কোনো একটা মাধ্যমে কিন্তু আপনি দেখবেন রাস্তা আপনার খুলে যাবে। বাংলাদেশে এখনো সব মানুষ কিন্তু খারাপ না। তো এই জন্য মন থেকে চেষ্টা করতে হবে, মন থেকে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ, আল্লাহর কাছে মন থেকে নামাজ পড়ে চাইতে হবে। দেখবেন আল্লাহ আপনাকে দিবি, কেন দেবে না? আল্লাহ তো বসেই রইছে যে বান্দা আমার কাছে কখন চাইবে। তো আপনারা আল্লাহর কাছে চাইবেন। প্রচুর পরিমাণ মানুষের কমেন্ট দেখলে বা প্রচুর পরিমাণ মানুষের বাস্তবতা দেখলে মনে হয় অনেক কষ্ট লাগে যে তারা লাখ লাখ টাকা দালালের পিছে দিয়ে কান্নাকাটি। এদেরকেই বলবো যে আপনারা একবার কি হয়েছেন যে আসতে পারেন নাই, একবার না পারিলে চেষ্টা করো কি বারবার। তো এই বারবার চেষ্টা করবেন কিভাবে? সঠিক রাস্তায় সঠিক পথে চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি সফল। সফল হবেনই। আজ থেকে দশ বছর পনেরো বছর আগে এত কিছু ইনফরমেশন জানার রাস্তা ছিল না, এখন অনেক রাস্তা। বারো বছর আগে আমরা বুঝতামই না, বা পনেরো বছর আগে আমরা বুঝতামই না যে ইউরোপের অমুক একটা দেশের ভাষা শিখলে তারপরে সেই দেশে লেখাপড়া করতে আসতে পারবো বা আমরা যাইতে পারবো, এরকমের আমাদের মনের মধ্যে অতটা আমাদের ছিল না। দেখা গেছে ঢাকার কিছু কিছু জায়গায় জার্মান ল্যাঙ্গুয়েজ, ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ এগুলি শেখানো হয়, কিন্তু ওই ল্যাঙ্গুয়েজগুলো কেন শেখানো হয় এটা কিন্তু আজ থেকে বারো বছর পনেরো বছর আগে দেখবেন যে ওখানে ওই ভাষা শিখে তারপরে কিন্তু অনেকে ইটালিতে কাজের ভিসায় গেছে। আপনি জার্মান ভাষা শিখুন, দেখবেন আপনি জার্মানিতে ভালো অবস্থানে থাকতে পারবেন। শুধু জার্মান না, জার্মান এই ভাষা কিন্তু ইউরোপের আরও দুই তিনটা দেশে কিন্তু একই ভাষা রয়েছে। আপনি শুধু জার্মানিতে আসবেন তা কিন্তু না, আরও ভালো ভালো দেশে কিন্তু যেতে পারবেন। তো বন্ধুরা, আমরা যে ভুলগুলি করি, এই ভুলগুলি যখন আমাদের করা শেষ হয়ে যায় তখন আমরা বুঝতে পারি। আমরা বলি না, চোর যখন চুরি করে সব কিছু নিয়ে যায় তারপরে আমাদের জ্ঞান বাড়ে, আমাদের বুদ্ধি বাড়ে। কেন চোর গেলে বুদ্ধি বাড়ে, তো বিষয়টা সেরকমের। তো এই বুদ্ধিটা আমাদের আগে বাড়াতে হবে। আপনি যে না আপনি জানেন না, যে জানে আপনি তার কাছ থেকে পরামর্শ নেন। আপনি দালালের ফক্করে যেন না পড়েন, এই রাস্তা থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, ভিডিও বড় করব না, একদম ছোট, এবং আমার মনে হয় আমার এই আলোচনাটা অনেকেরই প্রয়োজন, আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে আপনারা দেখবেন। আপনারা সঠিক রাস্তায় চলবেন, দেখবেন সঠিকভাবেই আপনার সব কিছু হবে। আপনি বাঁকা রাস্তায় যাবেন না, আপনার জন্য বাঁকা কোনো কিছু হবে না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।